এই যে দেখেন আসলে কতটা সুন্দর। তো এভাবে যদি আপনারা সবসময় ভালো কোনো পরিবেশ, ভালো কোনো সোসাইটি, আবাসিক এলাকা দেখতে চান, তাহলে অবশ্যই আমাদের ইউটিউব সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের সাথে, আমাদের পাশে থাকবেন।
হাই হাই।
এবং দেখেন ওই কলার মাঝে ওই যে দেখেন হাঁস, রাজা হাঁস, আসলে দেখার জন্য কিন্তু খুবই সুন্দর এবং দেখতে কিন্তু খুবই ভালো লাগে। এই যে আমাদের এলাকায় যে ছাগল আছে, এই যে দেখেন কত সুন্দর এলাকাটা, কত সুন্দর পরিবেশ। অবশ্যই এটা সবাই শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, দিয়ে আমাদের পাশে আমাদের সাথে থাকবেন। আর আপনারা যারা যারা আমাদেরকে সাপোর্ট করেন, আমাদেরকে ভালোবাসেন, সবার জন্য রইল অনেক অনেক দোয়া ও শুভকামনা। দিল এখন আমাদের মাঝে গান পরিবেশন করবেন Delwar Hossain Arfat Rahman Coco Chowdhury. Next time no sorry, my name is Coco Chowdhury.
প্রেমের বাতি জ্বলে, বাতির নিচে অন্ধকার, এই জীবনে চাইলাম যারে, হইল না সে আমার।
এই তো শুরু হয়ে গেছে, নেক্সট হবে নাকি? হুম, ওই যে শীতে পিঠে দুধ দিয়ে ভিজেই খাই, এই গানটা বলো, বলো
প্রেমে স্বর্গ প্রেমে মরণ, প্রেমে বাছা মরা, প্রেম কইরো না দেহের সনে, আত্মার সনে ছাড়া রে, আত্মার সনে ছাড়া। মনে প্রেমের বাতি জ্বলে, বাতির নিচে অন্ধকার, এই জীবনে চাইলাম যারে, হইল না সে আমার।
বলো next।
Hi, how are you?
ছয়জন যোগ হইছেন বর্তমান, ছয়জন চাই এক উদ্দেশ্যে কিছু। যারা আমাদের সাথে আমাদের ইউটিউবে যুক্ত আছেন, সবার প্রতি রইল অনেক ভালোবাসা আমাদের সাথে যুক্ত থাকার জন্য। এবং আপনারা যদি আপনাদেরও যদি কোনো চ্যানেল থেকে থাকে তাহলে আমাদেরকে বলবেন, আমরাই সাপোর্ট করব। কারণ যদি আগে যেতে হয় সবারই সাপোর্ট প্রয়োজন আছে, সবারই ভালোবাসা প্রয়োজন আছে। পনেরো জন আইছে,
আমার নাই কোনো নাম নাই, ঘর বাড়ি নাই, তুমি আমার নাম রেখে দাও যা খুশি তাই, আমার কোনোই নাম নাই।
আমাদের এলাকা দেখেন কত সুন্দর। সবাই লাইক দিবেন, শেয়ার দিবেন প্লিজ। হ্যাঁ,
সাজানো এক বাগান ছিল আমার ছোট্ট ঘরে, ফুলগুলো হায় ঝরে গেল এক নিমিষের ঝরে, এখন আমি শুধুই একা, মরণ কখন দেবে দেখা, সেই মরণের পথ চেয়ে দিন গুনে যাই, দিন গুনে যাই, আমার নাই কোনো নাম নাই, ঘর বাড়ি নাই, তুমি আমার নাম রেখে দাও যা খুশি তাই, আমার কোনোই নাম নাই।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ হাসি স্টিকার দেওয়ার জন্য, লাভ দেওয়ার জন্য এবং আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য সবাইকে মোস্ট welcome.
একটু কোলাটা দেয়া।
অনেক অনেক ধন্যবাদ। অবশ্যই আমাদের পরিবেশটা দেখাইছি, আপনি একটু শেয়ার করে দিন, আবারও দেখাবো পরিবেশ। এবং আসলে এসব পরিবেশ দেখলে যারা প্রবাসে থাকে তাদের ভালো লাগে বেশি। এসব পরিবেশ দেখলে আমাদের আমাদেরও ভালো লাগে, ভালো লাগে না এমন কোনো কিছু নাই, কারণ আমি জানি আমাদের এখানে
ওরে জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি,
প্রেম শিখাইয়া প্রাণ বন্ধু কই গেলি রে কই গেলি,
প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি। ওরে জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি, প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি।
তুই আমারে শিখাইলি, প্রেম শিখাইয়া কই গেলি রে কই গেলি,
কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, ভুইলা থাকতে পারি না তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না, আমি তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না।
ভুলতেও চাইতে পারি না তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না।
ভাই কোথা থেকে আসলেন? এই কয়জন যুক্ত?
পাঁচজন। ধন্যবাদ সবাইকে। ভালো গান একজনে কমেন্ট করছে, ভালো গান। জি অসংখ্য ধন্যবাদ প্রাণপ্রিয় ভাই, খুব সুন্দর একটা কমেন্ট করার জন্য আমাদের সাথে যুক্ত হয়ে।
thank you.
অবশ্যই আপনারা কি আরো গান শুনতে চান তাহলে লাইভটাকে আমাদের শেয়ার দিবেন, তাহলে অবশ্যই আমরা এখন এখনই আপনাদের মাঝে গান নিয়ে হাজির হব, যে গান শুনলে শত কষ্টের মাঝে আপনাদের পরানটা ফুলে উঠবে শান্তির ঠেলায়, মধু মধু মধুর মতো জকজকাই উঠবে। ঠিক আছে, এখনই।
তুই একটা মার। একজন লাগছে হাই। জি হাই হাই টু প্রাণ প্রিয় ভাই।
হ্যালো,
হয়নি। একদিকে পৃথিবী একদিকে তুমি যদি থাকো, আমি তোমারই বুকে রব, আর কোনোখানে যাব না কো।
তুমি যদি থাকো আমি তোমারই বুকে রব, আর কোনোখানে যাব না গো। আমি তোমারই বুকে রব, আর
আর কোনোখানে যাব না কো।
না গো।
লা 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 লা।
লা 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 লা। এ ওই বুলবুলের দেখা,
কই?
ওই যে আমাদের বুলবুল ভাইয়া ধান ফালাইতেছে।
ও
ভাইও একটা ড্যান্স হোক, ড্যান্স।
সবাই শেয়ার করে দিবেন, আমাদের পাশে আছেন, ধন্যবাদ সবাইকে, অনেক অনেক ধন্যবাদ,
হ্যালো, হ্যাঁ
thank you.
হ্যাঁ ভাই, ডেরাম ডেরা, হ্যাঁ হ্যাঁ ওই যে ইটা চাউলের না?
দারুণ লাগছে শুনতে,
কেন ভাই, কারণ কি?
ধন্যবাদ। বাসা কোথায় বলেন? প্রাণপ্রিয় ভাই, আমাদের বাসা হলো বরিশাল পিরিজপুর মঠবাড়িয়া থানা।
হ্যাঁ।
আপনারা কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই একটু আমাদেরকে বলে যাবেন, এবং আপনাদের সবার জন্য রইল অনেক ভালোবাসা। এবং যদি বাড়িতে আসেন তাহলে আসতে পারেন, আমি ঠিকানা বলি, পিরিজপুর মঠবাড়িয়া থানা, মাঝের পোলকাটা। আমার নাম হলো ইউসুফ গরামি। অবশ্যই আসতে পারেন, বেড়াই যাবেন কেমন আমাদের বাসায়। সবার জন্য অনেক দোয়া রইল। কত বুট মুসুরি ছিটাইয়া খাওয়াইলাম, কায়ার বাগা বাকুম করে কিশোরী, চলো না হই উদাসী। আমি খুলনা। জি অসংখ্য ধন্যবাদ প্রাণপ্রিয় ভাই, খুব ভালো একটা কান্ট্রি, এবং খুলনা হলো খুব ভালো একটা মিষ্টি মিষ্টি ভাষা, বাংলা ভাষা। খুলনা, রাজশাহী, তারপর আরো কিছু কিছু জেলা আছে, অনেক সুন্দর সুন্দর ভাষা আপনাদের। তো আপনাদের সবার জন্য অনেক দাওয়াত রইল, আসবেন যদি কেউ ফ্রি থাকেন। এই যে দেখেন রাজা হাঁস, এটা জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে দূর থেকে দেখার জন্য। আমাদের লাইভ দেখতে পাবো, লাইভটা নিয়ে। এ উমারা দিকে আয়, উমারা, এ উমারা দেখে যা।